শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও মা।
শান্ত মা, শান্ত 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 মা।
তোমার অনেক ভক্ত আজ পুজো পাঠিয়েছে মা। পায়েল দত্ত মা আসাম থেকে বলেছে মা, মধুকুল 5 বছরের বাচ্চা মা অংশুমান, কথা বলতে পারে না, হাঁটতে পারে না মা, বাচ্চাটি সুস্থ হবে কি করে মা?
বলিস একটা ফটো পাঠিয়ে দিতে।
আচ্ছা মা,
এখানে আমি যেই টাইমে পুজোয় বসি সেই টাইমেই যেন মায়ের মানসিক করে মা আমার বাচ্চাকে সুস্থ করে দেবে। ভক্তি করে ডাকতে বলিস, মা তোমার সাড়া দেবে,
আচ্ছা মা, ঠিক হয়ে যাবে তো মা বাচ্চাটা?
ঠিক হয়ে যাবে মায়ের
আর মা মিঠুন প্রামাণিক, গোত্র শাণ্ডিল্য, 20 বছর ধরে কোমরে ব্যথায় ভুগছে মা, কি করে সুস্থ হবে মা উনি? কি করলে সুস্থ হবে?
মানে আসতে পারবে?
হ্যাঁ মা, আসতে পারবে।
বলিস আমার ঘটের জল ফুল নিয়ে যেতে, মাকে স্মরণ করতে বলিস,
আর মা মিঠুন প্রামাণিকের বিয়ের যোগ আছে মা?
ঠিক হয়ে যাবে।
আরেকবার বল।
মিঠুন প্রামাণিকের বিয়ের যোগ আছে মা?
আছে, অনেক সময় লাগবে, দিন।
দেরি হবে মা, অনেক সময় লাগবে। আর মা বিপ্লব দাস মা সুন্দরপুর থেকে বলেছে, কাশ্যপ গোত্র। মা বিপ্লব দাসের কাজ হচ্ছে না মা, কাজে বাধা পড়ে যাচ্ছে।
কি আসতে পারবে এখানে?
অনেক দূরে থাকে মা, মুর্শিদাবাদ থেকে বলেছে। এই মুহূর্তে তো আসতে পারবে না মা, কিন্তু পরে আসবে বলেছে। তুমি এখান থেকে কিছু একটা করে দাও মা, যাতে কাজের বাধা না পড়ে।
বলিস ওকে গঙ্গায় চান করে নিয়ে যেখানে মায়ের এই মন্দির আছে পুজো দিতে বলিস, আর যেটার জন্য ঘুরছেও সেটাই জানাতে বলিস, পেয়ে যাবে।
আর মা বিপ্লব দাস কাউকে ভালোবাসতো মা, সে অকারণে চলে গেছে, সে কি ফিরে আসবে মা?
আসবে, সময় লাগবে, আসবে।
আর মা দেবরাজ পাল মা, আলিমান গোত্র, কাজ বন্ধ মা, খুব অসুবিধায় আছে। দেবরাজ পাল মা, আলিমান গোত্র, কাজ হচ্ছে না মা, কাজ বন্ধ, একটু দেখো মা ওনাকে।
ঘটের জল ফুল নিয়ে যেতে পারবে?
অনেক দূর থেকে বলছে মা, তাও আমি জানাবো মা।
দূর থেকে মাকে বলিস, মায়ের আমি যেই টাইমে পুজোয় বসি, যারা যারা দূরে থাকে তারা যেন মানসিক করে মাকে, যেখানে যখনই যাবে মাকে যেন স্মরণ করে, ঠিক হয়ে যাবে। সময় লাগবে, ঠিক হয়ে যাবে।
আর মা রিমি দাস মা নবদ্বীপ থেকে বলছে, আলিমান গোত্র, ওনার সন্তান হচ্ছে না মা, সন্তান হতে বাধা পড়বে মা? সন্তান লাভ কবে আছে মা ওনার?
এখানে তাকে আসতে হবে,
আসতে হবে মা।
খাবার জিনিস দিতে হবে ওকে, আর মানসিক করতে বলিস, সময় লাগবে। মাকে বলিস মায়ের কাছে ভিক্ষা চাইতে, আঁচল পেতে হবে।
আর মা মোনালিসা সাহা আলিপুরদুয়ার থেকে, ওনার স্বামীর আয় উন্নতি হচ্ছে না কেন মা?
যেখানে কাজ করে সেখান থেকেই কিছু হয়েছে। রাস্তাতেই আসার পরেই ওটা ডিঙানোর পরেই।
কিভাবে মুক্তি পাবে মা এখান থেকে?
এখান থেকে যদি জিনিসগুলো নিয়ে যেত তাহলে বাধাটা কেটে যেত। আসতে পারবে?
অনেক দূর থাকে মা, অনেক দূর থাকে। এখান থেকে কিছু করা যাবে না মা?
মায়ের দিকে তাকিয়ে মাকে বলিস, মাকে জানাতে, মানসিক করতে, যে কাজে যখনই যাবে স্মরণ করতে বলিস, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে মা। মা মঞ্জুশ্রী বিশ্বাস কৃষ্ণনগর থেকে বলছে মা, আল্লমান গোত্র, ওনার 65 বছর বয়স ওনার। উনি 15 বছর ধরে গায়ে জ্বালায় ভুগছে মা, এটা কেন হচ্ছে মা? মুক্তি করে দাও ওনাকে।
গায়ে
গায়ে জ্বালায় ভুগছে মা, গা জ্বালা করে ওনার।
পাড়া খাইয়েছি,
কিভাবে মুক্তি হবে মা ওনার?
আমার ঘটে জল নিয়ে ওকে খেতে ডাকতে হবে ওকে, তাহলেই ঠিক হবে ওটা।
আচ্ছা ঠিক আছে মা। মা দুর্গা পাদা, বাড়ির কাজে বাধা পড়ছে মা, 15 বছর ধরে বাড়ি করতে পারছে না মা, বাড়ির বাধা পড়ে যাচ্ছে বারবার, এটা কেন হচ্ছে মা?
ওদের নিজেদের লোকই এটা করে রেখেছে।
নিজেদের লোক করেছে মা, এখান থেকে বাধা, এখান থেকে মুক্তি কি করে হবে?
থেকে মুক্তি মাকে বল মানসিক করতে, মা আমার ঘটে জল নিয়ে যেতে তো পারবে না বলছিস, জল নিয়ে গেলে তো কাজটা ভালো তাড়াতাড়ি হতো।
হ্যাঁ মা,
মাকে বল মানসিক করতে, গঙ্গা থেকে গঙ্গা জল এনে মায়ের নাম করে ওখানে ছিটিয়ে দিতে।
বাড়ির মধ্যে মা?
হ্যাঁ,
ঠিক আছে মা। আর মা সোমা মিত্রা, বিশ্বমিত্র গোত্র, ওনাকে রক্ষা করো মা, একটু ঝাড়িয়ে দাও, বিপদ থেকে রক্ষা করো ওনাকে। আর মা তরুণ গাইন, তোমাকে বলেছিলাম মা যে ওনার বাড়িতে কিছু সমস্যা আছে, ওনার বাড়িতে কিছু পোতা আছে, ওনার বাড়ির কোন জায়গাটায় পোতা আছে মা, আর কারা এমনটা করেছে বলা যাবে?
এই জলটা যদি বা ছেটাতো তাহলেই ওটা বেরিয়ে আসতো।
তাহলে আসতে হবে তো মা।
আসতে হবে ওদেরকে।
আর মা আমার বিয়ের যোগ আছে মা?
হবে, অনেক দেরিতে হবে।
সঠিক সঠিক ছেলের সাথে হবে তো মা, সুখী হবো তো?
সেটা ছেলের সাথে কথা বলবি, দেখবি, তবেই বুঝবি।
আর মা আমি
দেখেছিস? দেখিস তো
না মা, আর আমি যার সাথে কথা বলি মা, সে ঠিক সঠিক, সে আমার জন্য।
তার সঙ্গে একবার কথা বল, দেখ, তাহলে না বুঝবি।
আচ্ছা, পায়েল দত্ত আসাম থেকে বলেছে ওনার 5 বছরের বাচ্চা আছে, বাচ্চাটা কথা বলতে পারে না আর হাঁটতে পারে না, ঠিক আছে। ওনার ব্যাপারে বলেছে কি যে ওনার বাচ্চার একটা ছবি পাঠাতে, এখানে ছবি লাগবে, এখানে একটা পাঠাতে বলেছে। আর ওনাকে বলেছে, আর কি বলেছে জানো, গঙ্গা জল নিয়ে ওনাকে ওখানে পুজো করতে হবে, ফুলমালা দিয়ে পুজো করবে। আর এই মায়ের ছবি নিয়ে যেই টাইমে এখানে পুজোয় বসে সেই টাইমে ওনাকে পুজো করতে হবে।
যার বাচ্চাটা ছোট আছে তার
হ্যাঁ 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 হ্যাঁ
এটা চালু হয়ে গেছে, ভিডিওটা চালু হয়ে গেছে।
হ্যাঁ, করে দিয়েছি, চলো।
আচ্ছা ঠিক আছে। নমস্কার সকালে সবাইকে, মাদেরকে বলছি আমি জয় দক্ষিণা কালীর জয়। তা মা কোথায় যেন জায়গাটা বললে?
আসাম।
আসাম থেকে। মা তোমার বাচ্চার জন্য তুমি পুজোর পয়সা পাঠিয়েছো, তোমার বাচ্চাটা কথা বলতে পারে না। তো মা আমি যেই টাইমটায় পুজোতে বসি সেই টাইমটা তুমি ওইগুলো করবে, মায়ের ছবিটা সামনে নেবে, গঙ্গা জল নেবে, তোমার ছেলের নামে মানসিক করবে যে মা আমার বাচ্চাকে আমাকে তাড়াতাড়ি সুস্থ করে আমার কোলে দিয়ে দাও। মা এই কথাটা ঠিক সাড়া দেয়, মা দক্ষিণাকালী সবার কথাতেই সাড়া দেয়, ভীষণ কথা শোনে। আর তোমার ছেলের ছবিটা আমার ফোনে, আমার ফোনে SMS করে পাঠিয়ে দাও, মাকে আমি ফটোটা ছবিটা দেখাবো, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এবার আশা ধরে রাখো তোমার ছেলে ঠিক হয়ে যাবে, মানসিকটা করো তুমি মায়ের কাছে, হ্যাঁ মানসিকটা করো, বিশ্বাস করো, ভরসা রাখো, ঠিক তোমার মা কথা সাড়া দেবে মা।
মানসিক করতেই হবে। আচ্ছা ঠিক আছে। আর একটা আছে যে রিমি দাস, ঠিক আছে, নবদ্বীপ থেকে, ওনার সন্তান লাভ হচ্ছে না, সন্তান হচ্ছে না, আর সন্তান কবে হবে আর বাধা বাধা পড়বে কিনা জানতে চেয়েছে, তো ওনাকে এখানে আসতে বলেছে।
নবদ্বীপ থেকে, হ্যাঁ নবদ্বীপ থেকে যে মা ভক্ত তুমি ফোন বলেছিলে, SMS করেছিলে তোমার বাচ্চার জন্য, পুজো দিয়েছো মা, তোমার ডালা এনেছে।
হ্যাঁ, পুজো দিয়েছে, পুজো দিয়েছি,
আর তোমাকে এখানে আসতে হবে মা, মায়ের কিছু নিয়ম আছে, ওটা তোমাকে কিছু খাবার দিতে হয়, ওটা তোমাকে খেতে হবে, ওটা খালি পেটেই খেতে হয়।
কিছু খাবার দেবে সেটা খেতে হবে বলেছে।
এখানে না আসলে তোমার সঙ্গে আমি কথা বলতে পারবো না। তুমি একবার এখানে আসো আর মাকে তুমি মানসিক করো, সব থেকে বড় কথা এটা, মাকে বিশ্বাস করো, মাকে ভিক্ষা চাও, মা ঠিক তোমার কথাতে সাড়া দেবে।
হুম, মায়ের কাছে ভিক্ষা চাইতে বলেছে।
এটা দক্ষিণাকালী মা, এটা দক্ষিণেশ্বরে যে মা থাকে সেই মা কিন্তু এটা ভীষণ জাগ্রত মা, এটা সবাই পৃথিবীতে সবাই জানে, এটা সবই কথাই শুনতে পায়, সবার কথাই সাড়া দেয় কিন্তু মা। একবার বিশ্বাস করে দেখো, এক মনে তুমি একভাবে তুমি ডেকে দেখো, ঠিক তোমার সন্তান তোমার কোলে চলে আসবে। দেরি হবে হয়তো, 5 বছর হয়েছে বিয়ে হয়েছে, আরও নয় 2 বছর যাবে, কিন্তু তোমার বাচ্চা তোমার কোলে মা ফিরিয়ে দেবে। এটা মা সব থেকে সব ভক্তদেরকে বলছি, আমি খুব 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 খুশি, আমার মাও খুশি, আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমি ভীষণ খুশি। এভাবেই মা ভালোবাসা দিও, পাশে থেকো। আর
কি বলবো, কিছু বলার নেই।
আচ্ছা তুমি ওগুলো দেখাও, আমি যাদের নামে আজকে পুজো দিয়েছি।
আর মা পুজো দিয়েছি, হ্যাঁ, যারা যারা প্রসাদ পয়সা পাঠিয়েছো আমি তাদের তাদের পুজো দিয়েছি সন্দেশ কিনে।
আচ্ছা, কেউ যদি পুজো পাঠাতে চান তাহলে আমাকে মেল করবেন, আমি সেখানে আমার নাম্বার দিয়ে দেবো, আপনাদের নাম্বার দিয়ে দেবো। আপনারা আমাকে জিপেও করতে পারেন, ফোনপেও করতে পারেন। আমার জিপে আছে, কিন্তু আপনারা আমাকে দুটোই করতে পারেন। তো এখান থেকে আপনারা আমাকে পুজো পাঠাতে পারেন। আমার জিমেলটা আমার ইউটিউবেই দেওয়া আছে লিঙ্কে, তো আপনারা ওখান থেকে সরাসরি আমাকে মেসেজ করতে পারেন। আর তাছাড়াও আমি চেষ্টা করব যে আমার কিউআর কোডটা আমি ইউটিউবের মধ্যে দিয়ে দেবো কমিউনিটি পোস্টে, আপনারা সেখান থেকে আমাকে পাঠাতে পারেন পুজো, আমি সেখান থেকে পুজো দিয়ে দেবো। আর সবথেকে সুবিধা হয় যদি আপনারা আমাকে মেল করে আমার নাম্বার নিয়ে তবে আমাকে টাকাটা পাঠান, তাহলে আমি জানতে পারবো যে কে পাঠিয়েছে, তাহলে আমি সেই বুঝে নামটা দিয়ে পুজোটা দিতে পারবো। তো এটাই বলবো যে কেউ যদি চান তাহলে পুজো পাঠাতে, তাহলে আমাকে মেল করবেন। আমি বারবার বলছি আমি এখানে নাম্বার দিতে পারবো না, কারণ নাম্বারটা আমার অনেক জায়গায় লাগে, নাম্বারটা আমি দিতে পারবো না। তো আমাকে আপনারা মেল করবেন, আমি সেখানে আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো। আর আমি কারোর মেল ফেলে রাখি না, প্রত্যেকের মেলের আমি অ্যান্সার করি, এটা যারা মেল করেছে তারাই জানে। তো আপনারা মেল করলে আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা পুজো পাঠাবেন, আমি এইভাবে আপনাদেরও পুজোটা আমি দিয়ে দেবো। তো দেখাও কাদের কাছে পুজোটা আমি দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে মিঠুন প্রামাণিক, শাণ্ডিল্য গোত্র, উনি পুজো পাঠিয়েছিল, ফুল আর মিষ্টি ওনার জন্য। আচ্ছা, বিপ্লব দাস, কাশ্যপ গোত্র, ওনারটা পুজো দিয়েছি। এটা হচ্ছে রিমি দাস, আলিমান গোত্র। আর এটা হচ্ছে আসাম থেকে। এটা সোজা করো কাগজটা। হ্যাঁ, এটা হচ্ছে পায়েল দত্ত, অংশুমান দাস, ওই যে যিনি ইয়ে থেকে পাঠিয়েছে ওনার এটা।
বাচ্চার জন্য, হ্যাঁ, মানসিক করেছো।
তো ফুল আর মিষ্টি ওনার জন্য আমি দিয়েছি। তো আপনারা চাইলে এভাবেও পাঠাতে পারেন, আমি পুজো দিয়ে দেবো। আর আরেকটা কথা মামি, অম্বাবতীর কথাটা বলে দাও একটু।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার আমি পুজোতে বসবো না মা, কেন অম্বুবাচী লাগছে শনিবার সকাল থেকে, তা ওই জন্য এই দুটো দিন পুজো হবে না। তো পরে নেক্সট শনিবার থেকে আমি পুজো চালু করবো। এই দুটো দিন আমার পুজোতে বসা হবে না, শনিবার আর মঙ্গলবার। ওই জন্য আমি বৃহস্পতিবারে পুজোর ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। আর আজকে আমার
ভিডিওটা আমরা করেছিলাম, কিন্তু আমরা পোস্ট করিনি, সাউন্ড অফ, হ্যাঁ সাউন্ডটা আমাদের মিউট হয়ে গেছে।
করেছি, কিন্তু ওটা সাউন্ড আসছে না বলে ওটা আমরা অফ হয়ে গেছে দেখে ওটা আর
ওই ভিডিওটা আমি পরে ওটা পোস্ট করে দেবো, যেহেতু এখানে অনেকে জিজ্ঞাসা করেছে তাই জন্য এটাই আগে আমি পোস্ট করব, ওটা আমি পরে একদিন পোস্ট করে দেবো।
অন্যদিন ছেড়ে দেবো ওটা। হ্যাঁ,
আর অসংখ্য ধন্যবাদ আপনাদের, আমাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য। আপনাদের ভালোবাসা, বিশ্বাস আর মায়ের ভালোবাসা, বিশ্বাস ছাড়া এগুলো কিছুই সম্ভব ছিল না, তাই তো?
100 বার 100 বড়দের পাশে থেকো, বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই।
বড়দেরকেও, হ্যাঁ, বড়দের কাছ থেকেও আশীর্বাদ, হ্যাঁ, প্রণাম জানাই ছোটদেরকে, হ্যাঁ।
সবাই ভালো থেকো, খুশি থেকো। মা দক্ষিণা মায়ের কাছে আমি মানত করছি, সবাইকে ভালো রেখো।
আর তুমি কবে দক্ষিণেশ্বর যাবে?
হ্যাঁ, আর আমি মা দক্ষিণে,
আচ্ছা, কেউ যদি দক্ষিণেশ্বর আসতে চান তাহলে আসতে পারেন, সেদিন আমরা জানিয়ে দেবো আমরা কবে যাব।
হ্যাঁ দক্ষিণেশ্বর আমি যাব মা। এটা মা আমাকে স্বপ্নেতে বলেছে যে আমার বাড়িতে পুজো দেওয়ার জন্য। তা মা কি কি খেতে চেয়েছে সবটাই আমি বলে দেবো, যেদিন যাব আমি সেদিনই বলবো।
আপনারা কেউ চাইলে আসতে পারেন।
তা কেউ যদি বা আমাকে ওখানে আসতে চাও, দেখা করতে চাও, তো আমি সেদিন দিনটা আমি বলে দেবো, সেদিন চলে আসবে দক্ষিণেশ্বরে। আমি সেদিন দক্ষিণেশ্বরে যাব পুজো দিতে।
ঠিক আছে, জয় মা দক্ষিণাকালী জয়।
জয় দক্ষিণাকালীর জয়। মা
অনেক মানুষ এখন ডাকে, অনেক মানুষ,
অনেক মানুষ তাকে অনেক বিশ্বাস করে মা।
তাই জন্যই উনিও সবার উত্তর দেয়, সবার সব কিছুর উত্তর দেয়।
কাজ কাজকর্ম হলে তাদেরকে কাজ।
তো এতদিন ক্যামেরার পেছনে আমিই কথা বলেছি, আজকে আমি ফার্স্ট টাইম ভিডিওতে এসেছি। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। অবশ্যই মা না থাকলে কিছুই হতো না, আর আপনারা না থাকলেও কিছুই হতো না। তো আপনারাও এত ভালোবাসা দিয়েছেন, মাকে বিশ্বাস করেছেন, মায়ের কাছে এসেছেন, এটার জন্য অনেক কৃতজ্ঞ। আর বড়দেরকেও আমার প্রণাম জানাই, ছোটদেরকেও আমার অনেক ভালোবাসা। এভাবেই সাপোর্ট করে যান, আপনাদের ভালোবাসা আপনারা দিয়ে যান। আর আমিও চেষ্টা করব প্রত্যেকটা মানুষকে এভাবে হেল্প করা, তাদের সাথে কথা বলে মায়ের কাছে তাদেরকে নিয়ে আসার। তো এটাই বলবো যে আপনারা মায়ের কাছে আসুন, মায়ের কাছে এসে আপনারা কথা বলুন, আর আমি আপনাদের হয়ে মায়ের সাথে কথা বলি, আপনাদের হয়ে আমি পুজো দিয়ে দিই মায়ের কাছে। তো যারা যারা দূরে থাকেন, যারা যারা আসতে পারেন না, আমি আছি তাদের জন্য, আমি তাদের জন্য পুজো দিয়ে দেবো, এটা কোনো সমস্যা নেই। কিন্তু যারা আসতে পারবেন তাদেরকে প্লিজ আমি অনুরোধ করছি যে আপনারা আসুন।